শুরু করছি একটা নতুন ভিডিও। ভিডিওর বিষয়বস্তু পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের যথাযথ সাহায্য পাওয়ার জন্য কিভাবে, কোথায়, কখন যোগাযোগ করবে সেই বিষয়ে। আমরা সবাই জানি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, আরও অন্যান্য প্রকল্প। এই সব প্রকল্প যদি কেউ সমস্যায় সম্মুখীন হও, সঠিক সময়ে তাদের প্রকল্পের অন্তর্ভুক্ত হতে না পারো বা কোনো নির্দিষ্ট প্রকল্পের অনুদান না পাও, সেজন্য এই ভিডিওটি। কীভাবে অনুদানটা পাওয়া যাবে, কিভাবে যোগাযোগ করবে বা কিভাবে কোথায় যোগাযোগ করলে সঠিক সময়ে সেই নির্দিষ্ট প্রকল্পের সাহায্যটুকু পেতে পারো, সেই বিষয়ে এই ভিডিওটি শুরু করছি। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আবেদন করেছে কিন্তু টাকা পাচ্ছেন না, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় আবেদন করেছে কিন্তু টাকা পাচ্ছেন না, তাহলে আর কোনো চিন্তা নেই, সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে সেই সুবিধা পেতে পারেন। আপনি যে কোনো প্রকল্প, স্কলারশিপ, ভাতা কিংবা আবাস যোজনা ঘরের টাকা পাবেন এখন খুবই সহজে এই নম্বরে কল করার মাধ্যমে। দক্ষিণ 24 পরগনা জয়নগর 1 নম্বর ব্লকে বিবিধ প্রকল্পের উদ্ভাবন, শিলান্যাস এবং সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, যারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করে অভিযোগ জানিয়েছে তাদের আর কয়েকদিনের মধ্যে খুশির খবর দিতে চলেছে রাজ্য সরকার। অতএব বোঝা যাচ্ছে সেই সমস্ত যোগ্য ব্যক্তিরা যে প্রকল্প নিয়ে অভিযোগ জানিয়েছে তারা সেই সমস্ত প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা ও 500 টাকা করে প্রতি মাসে পাঠিয়ে থাকেন। এই প্রকল্পের নাম নথিভুক্ত করার শর্ত, আবেদনকারী মহিলাকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে 25 থেকে 60 বছর বয়সের মধ্যে এবং রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের সরকারি চাকরি না করে থাকলে আবেদন করতে পারবেন। এই সমস্ত শর্তের মধ্যে থাকার পরও আবেদন করে টাকা না পেলে আজই অভিযোগ করুন সরাসরি মুখ্যমন্ত্রীকে এই নাম্বারে কল করে। যারা বয়স্ক ভাতা কিংবা বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা ও বিধবা ভাতায় আবেদন করেছেন কিন্তু টাকা পাচ্ছেন না, তাহলেও আপনি সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে অভিযোগ দায়ের করতে পারবেন। এরপর আপনার অভিযোগ খতিয়ে দেখা হবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি সেই সমস্ত প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। এর জন্য নিচের দেওয়া নম্বরে কল করুন। এরপর আপনার অভিযোগ কী রয়েছে তা সঠিকভাবে বলুন সেখানে। তারপর আপনি কয়েকদিন পর cmo.wb.gov.in এই লিঙ্কে গিয়ে আপনার রেজিস্ট্রেশন মোবাইল দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করার জন্য নাম্বার দেওয়া হলো 9137091370। আবার বলছি 091370। এই নাম্বারে সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে সবার সমস্যা এখানে বললে অবশ্যই সেই বিষয় নিয়ে তদন্ত সহকারে কাজ চলবে এবং খুব তাড়াতাড়ি আশা করছি সব প্রবলেম সমাধান হয়ে যাবে এবং সেই প্রকল্পের যাবতীয় সুযোগ সুবিধা পেয়ে যেতে পারেন। আজ ছিল ভিডিওর বিষয়বস্তু এইটুকু।